বিসমিল্লাহির রহমানির রহিম। আমার প্রিয় এইচএসসি এবং আলিম জামাতের বিজ্ঞান বিভাগের ছাত্রছাত্রীবৃন্দ, আপনাদের ফিজিক্স প্রথম পত্রের তথ্যভিত্তিক এমসিকিউ এর জন্য আমি যে তথ্যগুলো উপস্থাপন করেছিলাম তা সমাপ্ত করে আজ থেকে আমি আপনাদের সামনে গাণিতিক যে কনসেপ্টগুলো রয়েছে সেই কনসেপ্টগুলো প্রতিটা অধ্যায়ের থেকে সাত থেকে আটটা বা দশটা সর্বোচ্চ প্রশ্ন সলিউশন করে কীভাবে টোটাল অধ্যায়টার প্রশ্নগুলো আয়ত্ত করা যায় বা সমাধান করা যায় তাই আপনাদের সামনে ইনশাল্লাহ উপস্থাপন করব। তো ধারাবাহিক আজকে প্রথম অধ্যায়, প্রথম পত্রের প্রথম দ্বিতীয় অধ্যায়, যে অধ্যায়টার নাম হচ্ছে ভেক্টর। এই অধ্যায় থেকে টোটাল দশটা এমসিকিউ নিয়ে এসেছি আমি। এই দশটা এমসিকিউর বাইরে ইনশাল্লাহ কোনো এমসিকিউ পড়তে হবে না গাণিতিক এমসিকিউ এর জন্য আর কি। তো প্রথম এমসিকিউটা হচ্ছে, যদি এফ ভেক্টর সমান সমান eight i plus two j এবং আর ভেক্টর সমান সমান six i plus eight k হয়, তবে এফ ডট আর কত হবে, অর্থাৎ এটার ডট গুণ ডট গুণফলটা কত হবে। তো সলিউশন যদি আমরা করি, এটা যদি সলিউশন করি তাহলে এফ ডট সমান সমান এফ ডট আর সমান সমান এফ ডট আর সমান সমান eight i cap plus two j cap dot r ভেক্টরের মানটা হচ্ছে six i cap plus eight k cap সমান সমান। তো আপনারা জানেন আই এর সহগ ইন্টু I এর সহগ, জে এর সহগ ইন্টু জে এর সহগ, কে এর সহগ ইন্টু কে এর সহগ। এখানে এইটের সহগ মানে আই এর সহগ হচ্ছে এইট আর এখানে আই এর সহগ হচ্ছে সিক্স, তাহলে ছয় আটে আটচল্লিশ। আর জে ইন্টু এখানে যেহেতু জে নাই তাহলে জে এটা শূন্য হবে, আর কে এখানে নাই, এখানে কে আছে তার মানে এটাও শূন্য হবে, তার মানে এটার আনসার হবে আটচল্লিশ। এই ছিল আপনাদের প্রথম এমসিকিউ এর আনসার, আশা করি আপনারা দেখতে পাচ্ছেন। দ্বিতীয় এমসিকিউটি হচ্ছে এ ভেক্টর সমান সমান I cap এবং বি ভেক্টর সমান সমান j cap plus k cap হলে এ ও বি ভেক্টরের মধ্যবর্তী কোণ কত? তো আপনারা জানেন দুইটা ভেক্টরের মধ্যবর্তী কোণের সূত্রটি হচ্ছে A vector dot B vector সমান সমান এ বি কস থিটা। সূত্রটা হবে এ বি কস থিটা। আপনি এখানে থিটার মান বের করতে হবে। তো আমরা যদি থিটার মান বের করি তাহলে ইয়েটা আসবে কস থিটা সমান সমান এ ডট বি, এটা উপরে থাকবে আর এ বিটা চলে আসবে, এ বি হচ্ছে তার মান, মানে এ ভেক্টর ডট বি ভেক্টর সমান সমান এ বি ভেক্টরের মান। এখানে এ ডট বি অর্থাৎ ডট গুণন যদি করি আই এর সহগ ইন্টু I এর সহগ, এখানে আই এর সহগ নেই তার মানে জিরো, প্লাস জে এর সহগ, এখানে জে এর সহগ নাই কিন্তু এখানে জে আছে তার মানে জিরো, প্লাস কে এর সহগ ইন্টু কে এর সহগ, এখানে কে নাই এখানে কে আছে তার মানে কে এর সহগ জিরো হবে, আর নিচে হবে এ বি, এ বির মানটা হবে এভাবে I square মানে ওয়ান স্কোয়ার, তারপরে জের মানটা হবে, তো এখানে মান আর দেখার দরকার নাই, মানে যা মান যাই আসে না এখানে যেহেতু উপরে শূন্য হয়ে গেছে তাহলে শূন্য ডিভাইডেড বাই যে কোনো মান, ধরো এ বি, আমি আর ইয়ে করলাম না এখানে মানটা বের করলাম না, তো সমান সমান কী হবে শূন্য হবে। তাহলে কস থিটা সমান সমান জিরো যদি হয় তাহলে থিটা সমান সমান কত হবে, থিটা সমান সমান হবে কস নব্বই ডিগ্রি, অর্থাৎ নব্বই ডিগ্রি। থিটার মানটা কত হবে নব্বই ডিগ্রি। এটা এভাবে বের করতে আমি ক্যালকুলেটরের সাহায্যে দেখাচ্ছি আপনাদেরকে। যদি কসের মান জিরো, মানে এখানে মানটা আসছে কত জিরো, কস থিটা সমান সমান জিরো যদি হয় তাহলে শিফট তারপরে কস জিরো সমান মান আসে নব্বই ডিগ্রি। এটা সায়েন্স টিভি চলে গেছে। নর্মালে যদি নেই আমরা তাহলে নর্মাল আছে কত আটে দুই সমান সমান আপনারা দেখতে পাচ্ছেন নব্বই ডিগ্রি মান। তো এই ছিল দুই নম্বর প্রশ্নের সলিউশন। তিন নম্বর প্রশ্নটি হচ্ছে পি ভেক্টর সমান সমান এত, কিউ ভেক্টর সমান সমান এত, এ এর মান কত হলে ভেক্টর দুইটি পরস্পর লম্ব হবে। তো আপনারা জানেন লম্ব হতে হলে ডট গুণফল শূন্য হতে হয়। আমি লিখে দিচ্ছি এখানে লম্ব হতে হলে হতে হলে ডট গুণফল শূন্য হতে হবে, শূন্য হবে। তার মানে এই দুইটাকে যদি আমরা ডট গুণন করি তার মান শূন্য হবে। তাহলে I into I অর্থাৎ থ্রি ইন্টু ফাইভ, তিন পাঁচে পনেরো, তারপরে জে ইন্টু জে, জে হচ্ছে এখানে এ মাইনাস এ আর এখানে হচ্ছে প্লাস সেভেন, তাহলে প্লাসে মাইনাসে মাইনাস সেভেন এ, তারপরে K into K minus three আর প্লাস টু গুণ করলে আসে তিন দুগুণের প্লাসে মাইনাসে মাইনাস তিন দুগুণের সিক্স ইকুয়াল টু কি জিরো। তাহলে ওরা যদি এখন এখানে লিখি মাইনাস সেভেন এ সমান সমান এখানে আছে মাইনাসে সিক্স আর প্লাসে আছে পনেরো, পনেরো থেকে ছয় গেলে নয় থাকে, তাহলে এটা ডান সাইডে গেলে মাইনাস নাইন, মাইনাসে মাইনাসে আমরা কেটে দিলাম, তাহলে এ এর মান কত আসবে গুণটা কি ভুল করে ফেললাম নাকি? তিন পাঁচে পনেরো, ও এটা মাইনাস, সরি, এই যে মাইনাস থ্রি আর মাইনাস ফাইভ, তাহলে মাইনাস পনেরো, মাইনাস পনেরো যদি হয় মাইনাস পনেরো মাইনাস একুশ হবে, তাহলে এটা হবে একুশ, এটা হবে twenty one, minus twenty one. মাইনাসে মাইনাসে যদি আমরা কেটে দিই তাহলে এ সমান সমান থ্রি, তিন সাতে একুশ, এটার মান আসবে তিন। আশা করি আপনারা দেখতে পাচ্ছেন। এই ছিল আপনাদের তিন নম্বর অঙ্কের সমাধান। চার নম্বর অঙ্কটি হচ্ছে থ্রি নিউটন ও ফোর নিউটন মানের দুইটি বল একটি বিন্দুতে পরস্পর লম্বভাবে ক্রিয়া করলে ভেক্টর গুণফলের মান কত হবে? তো আপনারা জানেন ভেক্টর গুণফল করতে হয় এভাবে, মানে ক্রস গুণফল যেটাকে, তাহলে তিন এবং চার, অর্থাৎ আমরা যদি ভেক্টর একটাকে যদি ধরি এ ক্রস বি, তার মান বের করতে হলে এ বি সাইন নব্বই ডিগ্রি, এটা হচ্ছে সূত্র। পরস্পর লম্বভাবে কি লম্ব বলা হয়েছে জন্য নব্বই ডিগ্রি চলে আসছে এখানে। যদি সমান্তরাল বলতো বলতো তাহলে একশো আশি ডিগ্রি হতো। তাহলে এ বি এর মান হচ্ছে থ্রি আর বির মান হচ্ছে ফোর আর সাইন নব্বই ডিগ্রির মান হচ্ছে ওয়ান, তাহলে তিন চাইরে বারো নিউটন। এই ছিল আপনাদের চার নম্বর অঙ্কের সমাধান। পাঁচ নম্বর অঙ্কটি হচ্ছে কোনো সামান্তরিকের দুইটি কর্ণ এ সমান সমান এত এবং বি সমান সমান, মানে ভেক্টর চিহ্ন আছে, বি ভেক্টর সমান সমান এত নির্দেশ করলে এর ক্ষেত্রফল কত হবে? তো আপনারা জানেন সামান্তরিকের ক্ষেত্রফলের সূত্রটি হচ্ছে half into mod of A cross B, অর্থাৎ এ এবং বি যে কর্ণ দুইটা আছে কর্ণ দুইয়ের গুণফল, গুণফলটা হবে ক্রস গুণফল, অর্থাৎ এ ক্রস বি। আমরা এ ক্রস বির মানটা যদি আগে বের করি তাহলে এভাবে বের করতে হয় এ ক্রস বির মান I cap J cap K cap, তারপরে এখানে আছে আই এর মান ফোর, তারপরে মাইনাস ফোর, জে এর মান মাইনাস ফোর, তারপরে হচ্ছে কি টু, আর এখানে আছে থ্রি, তারপরে মাইনাস থ্রি, তারপরে হচ্ছে ওয়ান। যখন আমরা এখানে আই নিলাম, I cap নেওয়ার সাথে সাথে তার মানটা হবে এইটা শেষ এইটা শেষ, মাইনাস ফোর মাইনাস ফোর, তারপরে সূত্রের মাইনাস, এই মাইনাস মাইনাসে মাইনাসে প্লাস দুই তিনে ছয়, তারপরে আসবে মাইনাস, I এর পরে নিলাম প্লাস, তারপরে মাইনাস, জে যখন নিব, জে নেওয়ার সাথে সাথে জে এর কলাম এবং জে এর সারি শেষ, তাহলে আসবে এখানে কত চার একে চার, জে শেষ, এখানে আসবে মাইনাস যদি নেই তাহলে ফোর, চার একে চার, মাইনাস এখানে থাকবে দুই তিনে ছয়, এইটা শেষ, এইটা শেষ, এই যে দুই তিনে ছয়। তারপরে নিব আমরা plus K cap, K cap নেওয়ার সাথে সাথে কে এর কলাম কে এর সারি শেষ, তাহলে আসবে চার একে চার, এইটা শেষ, ও তিন চারে বারো, মাইনাস বারো, এটা হবে মাইনাস বারো। আমি আবার বলছি এটা শেষ, এটা শেষ, তাহলে মাইনাস তিন চারে বারো, তারপরে সূত্রের মাইনাস, আর এখানে আছে মাইনাস, মাইনাসে মাইনাসে প্লাস বারো একে বারো। এখন এখানে আসলে কত, এখানে আসবে টু I cap, তারপরে এখানে থাকবে মাইনাস টু, মাইনাসে মাইনাসে প্লাস টু, তারপরে এখানে শূন্য হয়ে যাবে, মাইনাস বারো প্লাস বারো শূন্য হয়ে যাবে, তার মানে এটা হবে এখানে যে থাকবে। সুতরাং এটার যদি মান বের করি আমরা, তাহলে মানটা আসবে A cross B, A cross B সমান সমান তার মানটা আসবে রুট ওভার I এর সহগ স্কোয়ার মানে two square plus two square সমান সমান এখানে আসবে ফোর, ফোর আট, তার মানে টু রুট টু, এটা হবে টু রুট ওভার টু। সুতরাং ক্ষেত্রফল সমান সমান ক্ষেত্রফল সমান half into A cross B সমান সমান half into two root over two, এই two A two A cancel করলে থাকবে রুট ওভার টু বর্গ একক, বর্গ একক। এই ছিল তার সামান্তরিকের ক্ষেত্রফল সূত্র রুট টু বর্গ একক। আশা করি আপনারা এই পাঁচটা অঙ্ক বুঝতে পারছেন। এরপরে যে পাঁচটা অঙ্ক রয়েছে সেগুলো হলো, ছয় নম্বর অঙ্ক হচ্ছে এ ভেক্টর সমান সমান five I cap minus five J cap plus three K cap, R B সমান সমান এত, এম এর মান কত হলে এ ভেক্টর সমান্তরাল বি ভেক্টর হবে। তো আপনারা জানেন সমান্তরাল যদি হতে হয়, সমান্তরাল হলে আই এর সহগ ডিভাইডেড বাই I এর সহগ সমান সমান জে এর সহগ ডিভাইডেড বাই জে এর সহগ সমান সমান কে এর সহগ ডিভাইডেড বাই কে এর সহগ। তো আমরা যে কোনো একটার সাথে যেহেতু এম এর মান বের করব, তাহলে আমরা এখানে I five divided by এখানে আই এর সহগ হচ্ছে পনেরো সমান সমান এখানে আছে জে এর সহগ মাইনাস ফাইভ, এখানে জে এর সহগ আছে এম। যদি এটাকে আমরা এভাবে কাটি তাহলে ফাইভ পনেরোর মধ্যে তিনবার কোনো মানে কোনাকুনি গুণ করলে এম একে এম সমান সমান মাইনাস তিন পাঁচে পনেরো। এই ছিল আপনাদের ছয় নম্বর অঙ্কের সমাধান। সাত নম্বর অঙ্কটি হচ্ছে কিউ এক্স ওয়াই সমান সমান থ্রি এক্স স্কোয়ার ওয়াই হলে হয়, তবে ওয়ান মাইনাস টু বিন্দুতে এক্সের মান ওয়ান আর ওয়াই এর মান হচ্ছে মাইনাস টু বিন্দুতে ডেল কিউ নির্ণয় করো। তো আপনারা জানেন এই যে নেবলা ভেক্টর ডেল সমান সমান ডেল কিউ, ডেলের পরিবর্তে এটা মুখস্থ রাখবেন del by del X I cap plus del by del Y J cap plus del by del Z K cap. এটা হচ্ছে এই ডেলের মান। ডট কিউ এর মানটা কত? কিউ এর মান হচ্ছে three X square Y, three X square Y. এখন যদি এটাকে ডট গুণন করি তাহলে এক্সের সাপেক্ষে শুধুমাত্র ই হবে, যেহেতু এখানে এক্স এবং ওয়াই জেড নাই সুতরাং এটা আর হবে না। তাহলে এক্সের সাপেক্ষে যদি আমরা ডিফারেন্সিয়েট করি তাহলে এখানে ডেল ডেল এক্স অর্থাৎ এক্স তিন দুগুণে six X Y, six X Y plus এটা শুধুমাত্র ওয়াই এর সাপেক্ষে আসবে, তার মানে ওয়াই এখানে ওয়ান হবে, থ্রি এক্স স্কোয়ার হবে, থ্রি এক্স স্কোয়ার। আচ্ছা এখানে আপনারা আই দিতে পারেন আই, আর এখানে দিতে পারেন আপনারা জে। তো এটাকে যদি আমরা আর সিম্পলিফিকেশন করার দরকার নেই, এটাই হবে তার answer, six X Y I cap plus three X square J cap, এটাই আনসার। আরেকটা কথা রয়েছে এখানে, সরি ওয়ান মাইনাস টু বিন্দুতে, এখন এই মাইনাস ওয়ান মাইনাস টু বিন্দু যদি আমরা বসাই, এক্সের মান যদি আমরা ওয়ান বসাই আর ওয়াই এর মান যদি আমরা মাইনাস টু বসাই তাহলে এখানে আসবে six X into minus two Y এর মান, তাহলে ছয় দুগুণে বারো, এটা হবে মাইনাস বারো I cap. আর এখানে যদি এক্সের মানটা আমি ওয়ান বসাই তাহলে three into a one square মানে থ্রি, আর ওয়াই যেমন নাই তাহলে শুধুমাত্র হবে প্লাস থ্রি জে, এই হবে বিন্দুতে, অর্থাৎ এইটার মান হবে এইটা আর এত বিন্দুতে মান হবে এইটা বারো I cap plus three J cap. আশা করি এই অঙ্কটা আপনারা বুঝতে পেরেছেন। এখন আসেন আট নম্বর যে অঙ্কটা রয়েছে, এটা একটা বেগ বি ভেক্টর সমান সমান এত হলে ডাইভারজেন্স বি সমান কত হোয়াট. তো আপনারা বি ভেক্টর সমান সমান ডাইভারজেন্স বি সমান সমান সূত্র জানি আমরা, ডাইভারজেন্স বি ভেক্টর এখানে ডট চিহ্ন আছে সমান সমান ডাইভারজেন্সের মান সেম আগের মতো I cap del divided by del X plus J del divided by del Y plus K del divided by del Z. এই সারাটা গুণ হবে বি ভেক্টর। বি ভেক্টরের মানটা দেওয়া আছে এক্স স্কোয়ার I cap, তারপরে minus two Z J cap minus Y K cap. এখন এটাকে যদি আমরা গুণ করি তাহলে এক্সের সাপেক্ষে এইটা গুণ হবে del I cap del del X into X square, আই আর দেওয়া লাগছে না, I into I সমান সমান কী হবে, I into I সমান সমান ওয়ান, সুতরাং এটা দেওয়ার প্রয়োজন নেই। আর এখানে আসবে ডেল ডেল ওয়াই, তার সাথে আসবে minus two Z, two Z, এটা টু জেড, তারপরে হবে প্লাসে মাইনাসে মাইনাস ডেল ডেল জেড, তারপরে যেখানে প্লাস দিয়ে দেওয়ার মাইনাসটা এখানে দিয়ে দিবেন এইভাবে। আশা করি এটা আপনারা বুঝতে পেরেছেন। তাহলে এটার ডিফারেন্সিয়েট যদি করি আমরা এক্সের সাপেক্ষে করলে টু এক্স, এটা কিন্তু এখানে ওয়াই এর সাপেক্ষে, সুতরাং এখানে ওয়াই নেই, প্লাস জিরো, আর এটা এক্সের সাপেক্ষে, সরি এটা জেড হবে, জেডের সাপেক্ষে কিন্তু এখানে জেড নেই, তাহলে এটাও জিরো, তার মানে এটার আনসার হবে টু এক্স। এই ছিল আপনাদের আট নম্বর অঙ্কের সমাধান। দশ নম্বর অঙ্কটি হচ্ছে এফ ওয়ান ভেক্টর সমান সমান এত এবং এফ টু ভেক্টর সমান সমান এত, ভেক্টর দ্বয়ের লব্ধির মান কত? তো লব্ধি আসলে এই দুইটা ভেক্টরের লব্ধি হবে, লব্ধি যদি আমরা এফ ধরে নিই তাহলে F one plus F two, F one এবং এফ টু যদি আমরা যোগ করি, এখানে থ্রি I আর এখানে আছে টু I, তাহলে হবে ফাইভ I যোগ করলে। তারপরে এখানে মাইনাস টু জে, এখানে আছে প্লাস থ্রি জে, প্লাস প্লাসে তিনটা আর মাইনাসে আছে দুইটা, তাহলে প্লাসে থাকবে একটা জে। আর এখানে পাঁচটা কে, পাঁচটা কে, পাঁচটা পাঁচটা দশটা কে, দশ কে। এখন তাদের মান যদি বের করতে হয় তাহলে লব্ধির মান, লব্ধির মান সমান সমান মোড অফ এফ সমান সমান, এটার মানটা এইভাবে বের করতে হয়, I cap মানে ফাইভ স্কোয়ার প্লাস এখানে J one one square plus ten square সমান সমান ফাইভ স্কোয়ারে পঁচিশ যোগ এক প্লাস দশ দশে একশো, তাহলে একশত ছাব্বিশ হবে আনসার। একশত ছাব্বিশকে যদি আমরা একশত ছাব্বিশ রুট ওভার করি তাহলে মান কত আসে? রুট ওভার একশত ছাব্বিশ সমান মান আসবে এগারো দশমিক টু টু ফোর, এগারো দশমিক, এটার মান আসবে এগারো দশমিক টু টু। এটাই আপনাদের কাঙ্ক্ষিত আনসার। লাস্ট অ্যান্ড ফাইনাল অঙ্কটি হচ্ছে দশ নম্বর অঙ্ক। এই অঙ্কটা হচ্ছে এ ভেক্টর সমান সমান এত এবং বি ভেক্টর সমান সমান এত হলে এম এর মান কত? তো আপনারা জানেন এম এর মান কত হলে ভেক্টর দ্বয় পরস্পর সমান্তরাল, সমান্তরাল হতে হলে ক্রস গুণফল কী হতে হবে? শূন্য হতে হবে। অর্থাৎ এ ভেক্টর ক্রস বি ভেক্টরের মানটা যদি আমরা আগে বের করি, এটা সমান সমান শূন্য হতে হবে। আমরা এখানে মানটা বের করে নেই, ক্রস গুণফলের মানটা I J K, তারপরে এখানে আসবে one one minus three five, এখানে আসবে এম সিক্স মাইনাস টেন। এখন যদি এটাকে আমরা ক্রস গুণ করি তাহলে আসবে I into, এইটা শেষ এইটা শেষ, তিন দশে তিরিশ পাঁচ চৌত্রিশ, তাতে এখানে আসবে তিরিশ মাইনাস তিরিশ প্লাস তিরিশ। এটাকে যদি দিই তাহলে এটা শেষ, মাইনাসে মাইনাসে প্লাস তিরিশ, সূত্রের মাইনাস পাঁচ ছয় তিরিশ, শেষ হয়ে গেল। তারপরে প্লাস নিলাম, যে ক্যাপ যদি আমরা এখানে নেই তাহলে এই কলাম শেষ এই সারি শেষ, minus ten minus ten minus five M, তারপরে প্লাস কে ক্যাপ যখন নিলাম এই সারি শেষ কলাম শেষ এই সারি শেষ, তাহলে আসবে সিক্স, এইটা শেষ এইটা শেষ, তাহলে সিক্স প্লাস থ্রি এম। এই মানগুলা কী হবে? শূন্য হবে। তো এটা যখন শূন্য, তিরিশ মাইনাস তিরিশ শূন্য হয়ে গেছে, এটা আমার দেখার দরকার নেই। তাহলে এখানে থাকবে কত? মাইনাস টেন, অর্থাৎ এটার মান থাকবে minus ten minus five M, তারপরে প্লাস এটার সাথে কি থাকবে? জে থাকবে, থাকবে জে ক্যাপ, তারপরে plus K cap into six plus three M. তো এইটা সমান সমান যদি শূন্য হয়, এটা সমান সমান যদি শূন্য হয় তাহলে এম এর মান বের করবো আমরা। তাহলে এখানে কত থাকে? টেন। যে কোনো একটা ইয়ে যদি আমরা সমান শূন্য ধরে নেই, এটা সমান শূন্য ধরতে পারি, এটা সমান আমরা শূন্য ধরতে পারি, তাহলে টেন মাইনাস ফাইভ এম সমান সমান শূন্য, যেটা শূন্য হয়ে গেল। তাহলে এম সমান সমান কি আসবে? এম সমান সমান আসবে মাইনাস টেন আর মাইনাস কাটা গেলে এম সমান সমান টু আসবে। এম সমান সমান এটা মাইনাস, এখানে মাইনাস আছে, হ্যাঁ মাইনাস টেন যদি এদিকে নিয়ে যাই তো প্লাস টেন হয়ে যাবে, আর প্লাসে মাইনাসে মাইনাস, এখানে পাঁচ দুই দশ টাকা আসলে মাইনাস টু, অর্থাৎ এটার আনসার হবে মাইনাস টু। তো এই ছিল আপনাদের এই ভেক্টর অধ্যায়ের গাণিতিক এমসিকিউগুলা সলিউশন। এর বাইরে ইনশাল্লাহ আমি চ্যালেঞ্জ করলাম, এর বাইরে আর কোনো এমসিকিউ পরীক্ষার মধ্যে থাকবে না। যদি এগুলো সলিউশন করতে পারেন তাহলে গাণিতিক যে কনসেপ্টগুলোর এমসিকিউগুলো আসে পরীক্ষার মধ্যে সেগুলো ইনশাল্লাহ আনসার করা সম্ভব হবে। তো আজ এ পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এই প্রত্যাশায় আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।